ফ্রেন্ডস, আজ সকালে উঠেই চলে এসেছি চড়া খেতে। তো দেখতে পাচ্ছেন যে ওই যে আব্বু আর বিদ্যুৎ বড় ভাই তিনজন, আর একজন আছে আমার চাচা, তারা ওইদিকে যাচ্ছে। তো জমি মাপ দিবে। এই জমিগুলো আসলে নদীর কূল ঘেঁষে জমিগুলোর আলবাতর সব পানি এসে মাঝে মধ্যেই হারিয়ে যায়, তার জন্য প্রতি বছরই এগুলো মাপ দিয়ে আল বের করতে হয়। তো ফ্রেন্ডস, সেখানে আজকে যাচ্ছি, জমি মাপ দিবে, আমিন আসবে। ফ্রেন্ডস, চলুন সঙ্গেই থাকুন। এখানে নকশা দেখা হচ্ছে।
তিনটা দাগি চারটাই।
ইয়ে
দেখা যাচ্ছে চিহ্ন আছে নাই।
কার খাতে? এই যে ক্ষেত উত্তরের চিহ্ন আছে।
কার ক্ষেত?
অনুগুল ক্ষেত, খাজা করে ক্ষেত, চিহ্ন আছে।
ফ্রেন্ডস, এখন জমি মাপার কাজ চলছে। ফ্রেন্ডস, দোকানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। ফ্রেন্ডস, এখন দোকানে আসলাম। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন দ্বারা পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি খবর দোস্ত?